দেখুন কন্ডিশন দেখুন ল্যাপটপে। জলের দামে গেমিং ল্যাপটপ আপনি পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। পাঁচ ছ হাজারে এই ল্যাপটপ দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন টাচ স্ক্রিন দিয়ে। আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, এটা পাঁচ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার টাকা, পুরো লেটেস্ট
গেমিং ল্যাপটপে I five eleven generation মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন এসএসডি দিয়ে ল্যাপটপ। মাত্র বারো হাজার টাকায় মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
টাকা।
দেখেন মেটাল বডির laptop i five ten generation ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র আর মাত্র বারো হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়, মাত্র ন হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় ঝাঁ চকচকে ল্যাপটপ। কন্ডিশন দেখেন, দেখেন মিন্ট থেকে সুপার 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 মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। ত্রিশ G B RAM, core i nine processor পাচ্ছেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম আছে স্টার কম্পিউটার পয়েন্ট, যেটা পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান ইউজ ল্যাপটপের ক্ষেত্রে। আমাদের অ্যাড্রেস আছে Barasat Chapadali bus stand, Sun City Mall, যেটা বিগ বাজার স্মার্ট বাজার বলে সকলে চেনে।
হুম, আর খুব ফেমাস জায়গা।
ওরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের স্টার কম্পিউটার পয়েন্ট নামে শপ আছে।
হুম, খুব ফেমাসই জায়গা, সবাই মোটামুটি চেনে।
একদম একদম
আর বাকি অসুবিধা হলে কল করে নেবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আচ্ছা, আজ মূলত কি দেখাবেন, মানে কি রয়েছে স্পেশাল?
একদম একদম। আজকে তো আপনারা দেখলেই বুঝতে পারছেন একদম ইউজ ইউজ ল্যাপটপের ভরপুর কালেকশন।
হুম
ম্যাক থেকে শুরু করে আপনি পাচ্ছেন উইন্ডোজের যাবতীয় কালেকশন এখানে পেয়ে যাবেন।
হুম, আজকে স্টক প্রচুর।
একই একদম একই ছাদের তলায় আপনার যে কোনো কালেকশন পেয়ে যাবেন এখানে, যে কোনো ভ্যারিয়েন্টের ল্যাপটপ এখানে পেয়ে যাবেন কম বাজেটে।
হুম, আচ্ছা, কম বাজেটের মধ্যে।
একদম।
আচ্ছা, তো আজ কি দেখাতে চলেছেন আর কেমন কি প্রাইস রয়েছে, তো দেখাতে থাকুন। আর স্টার্টিং প্রাইস কি রয়েছে আজকে?
আজকে স্টার্টিং প্রাইস আছে দশ হাজার থেকে। আর এটা বলে রাখি, আপনারা দশ হাজার টাকায় এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন।
হুম
আর আমার কাছে আপনি পাঁচ ছ হাজারেরও ল্যাপটপ পেয়ে যাবেন, কিন্তু সেগুলো আপনি হার্ড ডিস্ক দিয়ে পাবেন, অনেক পুরানো প্রসেসর পাবেন আপনি।
হুম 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 আর লেটেস্ট জেনারেশন নিতে গেলে মোটামুটি দশের উপরে বাজেট করতে হবে, আর ফাস্ট হবে।
আর আপনি একদম দশের উপরে বাজেট রাখতে হবে। আপনি পাঁচ ছ হাজারে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপ পাবেন আপনি, পাঁচ ছ হাজারে এই ল্যাপটপ দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন টাচ স্ক্রিন দিয়ে, স্ক্রিন টাচ পেয়ে যাবেন পাঁচ ছ হাজার টাকায়।
হুম, থ্রি সিক্সটি স্ক্রিন টাচ রয়েছে এটাতে।
এরপর আপনি আর একটা পাঁচ হাজারে পেয়ে যাবেন মিনি ল্যাপটপ আছে, অ্যাথলন প্রসেসর দিয়ে আছে, ডেল ব্র্যান্ডের, এটাও পাঁচ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন।
হুম হুম, মাত্র পাঁচ হাজার টাকা, বাহ দারুণ।
কিন্তু আমি সবাইকে সাজেস্ট করছি যাতে করে আপনারা এসএসডি দিয়ে ল্যাপটপ নেন, কেন হার্ড ডিস্ক দিয়ে নিলে আপনাকে এক মাস পর আবার এসএসডি লাগাতে হবে। আর সবচেয়ে বেস্ট হয় আপনারা এসএসডি দিয়ে ল্যাপটপ নেন,
হুম হুম, ভাই এর মধ্যে এসএসডি আপগ্রেড করে নিতে পারবে।
আপগ্রেড করতে পারেন।
হুম, ওই দেড় দু হাজার টাকা এক্সট্রা লাগবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, তো চলুন দেখা থাকুন বাকি কি রয়েছে।
हाँ, तो सवाल अच्छा लैपटॉप का तो जवाब स्टार कंप्यूटर पॉइंट, नाम तो सुना ही होगा ना।
হুম হুম, অবশ্যই।
আর স্টার কম্পিউটার পয়েন্ট এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আর ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে চলে আসতে হবে স্টার কম্পিউটার পয়েন্টে। এত তো ভিডিও দেখছেন ফেসবুক ইউটিউবে, বারবার ঠকে যাচ্ছেন, বারবার ঠকতে থাকছেন, আর ঠকবেন না।
হুম
আমি চাইছি এখানেই শেষ করুন ঠকাটা, আর চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে। এখান থেকে ভালো ল্যাপটপ নিয়ে যান এক বছর ওয়ারেন্টি সমেত। আর প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাবেন গিফট, হিউজ গিফট পাবেন।
হুম হুম
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটা আছে আপনার i five seven generation, face লকের option আছে, একদম মিন্ট কন্ডিশন আছে, অরিজিনাল উইন্ডোজ, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি থাউজেন্ডে।
মাত্র কুড়ি হাজার টাকায়।
Eight G B RAM, two fifty six S S D, কুড়ি হাজার টাকায় ল্যাপটপ পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ।
হুম,
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। দেখেন মেটাল বডির ল্যাপটপ আছে, যেটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম ঝাঁ চকচকে ল্যাপটপ, দেখেন কালার দেখেন ল্যাপটপের কি কন্ডিশন গাইজ, কোনো কিছু নেই, খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারেন।
বাহ, হুম, কোনো দাগ ডাগ নেই তো এর মধ্যে?
দেখেন দাগ, দেখেন টাকা পয়সা দিয়ে আপনি দাগ কিনবেন না, আপনার মহামূল্যবান টাকাটা ঠিক জায়গায় ইউজ করুন, ঠিক আছে?
বাহ
তো এটা আপনি পেয়ে যাচ্ছেন I five eight generation, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
বাহ।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় i five eight generation, not i three eight generation. এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছে, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন i five six generation, popular সিরিজের ল্যাপটপ আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে ব্যাকলিট কিবোর্ড দিয়ে পাচ্ছেন, একদম স্লিম ডিসপ্লে পাচ্ছেন আপনি, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, প্লাস পাচ্ছেন eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র ষোলো হাজার টাকায়।
বাহ, থিঙ্কপ্যাড সিরিজ,
মাত্র ষোলো হাজার টাকায় থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, চোদ্দ ইঞ্চির কমার্শিয়াল সিরিজের, আট থেকে দশ ঘন্টা আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন গাইজ।
হুম, এইট জিবি র্যাম দিয়ে, হুম, খুব পপুলার সিরিজ, হুম, অবশ্যই।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন I three laptop আছে, যেটা আপনি পাচ্ছেন চার জিবি র্যাম প্লাস একশো আঠাশ এসএসডি মাত্র দশ হাজার টাকায়, একদম মিন্ট কন্ডিশন।
হুম, কন্ডিশন ভালো হবে তো?
দেখেন মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন এসএসডি দিয়ে ল্যাপটপ, চার জিবি র্যাম।
দাম কত রয়েছে? বাহ, একটু খুলে দেখান কন্ডিশন কেমন হবে।
হ্যাঁ খুলে দেখাচ্ছি আপনাকে, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে ডেল ব্র্যান্ডের, এটা আপনি বুক ঠুকে আট দশ ঘন্টা ইউজ করতে পারবেন।
বাহ, দারুণ কন্ডিশন।
দেখেন বুক ঠুকে ইউজ করুন, ফেলে ঝোলে কোনো অসুবিধা নেই, যাবতীয়ভাবে ইউজ করতে পারেন।
হুম,
এরপরে একটা পপুলার সিরিজের থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাচ্ছি, একদম মিন্ট কন্ডিশনে, একদম ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলিট কিবোর্ড, আর আপনি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন।
খুব পপুলার সিরিজ থিঙ্কপ্যাড। হুম,
এটা আছে আপনার i seven seven generation, eight G B RAM, একদম এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র twenty thousand।
i seven seven generation, hmm, with magic magic mouse, fingerprint সবই রয়েছে।
একদম স্যার, মাত্র কুড়ি হাজার টাকায় I seven seven জেনারেশন, চমকানো ধমকানো অফারে পাচ্ছেন, চাঁদনি ফেল এই প্রাইসে দিতে পারবে না আপনাকে, গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি আপনাকে।
বাহ, দারুণ একদম।
দেখেন এরপরে দেখেন এসার ব্র্যান্ডের laptop i three seven generation, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
মাত্র বারো হাজার টাকা।
দেখেন এসার ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, যাবতীয় কাজের মধ্যে করতে পারবেন।
বাহ, হুম, একদম।
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন I three laptop পেয়ে যাচ্ছেন, চোদ্দ ইঞ্চি কমার্শিয়াল সিরিজের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ I five পাচ্ছেন, চার জিবি র্যাম প্লাস একশো আঠাশ এসএসডি দিয়ে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় এসএসডি দিয়ে I five.
হুম, বাহ, দারুণ। Hmm,
late না করে তাড়াতাড়ি চলে আসুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এইচপি ব্র্যান্ডের এটা দেখেন I three আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে মাত্র ন হাজার টাকায়, মাত্র ন হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, একশো আঠাশ এসএসডি দিয়ে চার জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
বাহ, দারুণ প্রাইস। হুম, আর খুব পপুলার সিরিজ, খুব পপুলার সিরিজ
খুব পপুলার সিরিজের ল্যাপটপ আছে এটা আপনার, একদম।
এইচপি টু থাউজেন্ড. হুম
এরপর আপনাকে I seven laptop দেখাচ্ছি, দেখেন I seven ডেলের আছে আপনার কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় আই সেভেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি র্যাম।
হুম, মাত্র বারো হাজার টাকায়। হুম, বাহ, দারুণ,
চমকানো অফার বলছি তো, আজকে আপনি নিজে চমকে যাবেন আর দেখতে থাকুন দেরি না করে। দেখেন এই ল্যাপটপটা দেখেন, এটা আপনার mint condition fifteen point six ইঞ্চের laptop আছে, I three four generation, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় ঝাঁ চকচকে ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
মাত্র বারো হাজার টাকা। হুম,
দেখাচ্ছি আপনাকে খুলে, র্যাপিং খুলে দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, কি গাইস, চমকানো ল্যাপটপ আছে।
দারুণ কন্ডিশন। হুম দারুণ কন্ডিশন।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন আই ফাইভের ল্যাপটপ পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের, একদম মিন্ট কন্ডিশন, চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, মাত্র দশ হাজার টাকায়।
হুম
এইচপি ব্র্যান্ডের মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায় I five দিয়ে, I five রয়েছে,
এটা টু থাউজেন্ড সিরিজের laptop, I five processor, third generation আছে এটা।
বাহ দারুণ,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ আছে। এটা আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে I three fifth generation, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায়,
মাত্র বারো হাজার টাকায় I three fifth generation, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, I seven fifth generation, এটা আপনি পাচ্ছেন চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
হুম পনেরো হাজার পাঁচশো টাকায়,
পনেরো হাজার পাঁচশো টাকায় আই সেভেনের ল্যাপটপ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের যাবতীয় কাজের মধ্যে হয়ে যাবে।
বাহ দারুণ।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা দেখলে আপনি চমকে যাবেন, দারুণ ল্যাপটপ আছে, মেটাল বডির ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের। এটা আপনার আছে এলাইট বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, চার G B graphics plus original Windows, metal বডির ল্যাপটপ, চমকানো ধমকানো অফারে চলছে। এটা আপনার এলাইট বুক সিরিজের I seven six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র, একদম মিন্ট কন্ডিশন আছে।
কন্ডিশনটা একটু খুলে দেখান,
এটা আপনি মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন কুড়ি হাজার টাকায়।
দারুণ কন্ডিশন,
মাত্র কুড়ি হাজার টাকায় পাচ্ছেন I seven six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে এলাইট বুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, যেটা গোটা চাঁদনিতে কেউ দিতে পারবে না।
with magic mouse, with magic mouse,
একদম স্যার। এরপর আপনাকে আর একটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকছে, দেখুন দেখুন কি কন্ডিশন আছে, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি, কি কালার গাইজ, একদম দারুণ ল্যাপটপ আছে। I seven eight generation, elite book সিরিজের ল্যাপটপ আছে, ফিঙ্গারপ্রিন্টের option, backlit keyboard, original Windows eleven পাচ্ছেন, প্লাস চার জিবি গ্রাফিক্সও পাচ্ছেন, নিউ লোগো দিয়ে পাচ্ছেন আপনি।
with নতুন লোগো, বাহ
এটা আপনার আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন twenty five thousand, যেটা নতুনের দাম আছে নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকার মাল পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন আপনি।
twenty five thousand, বাহ দারুণ। হুম
এরপরে গাইজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি I five ten generation Dell ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা গোটা পশ্চিমবাংলার কারোর কাছে অ্যাভেলেবেল নেই। এই ল্যাপটপ আছে মেটাল বডির ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা আপনি পাচ্ছেন আইপিএস ডিসপ্লে প্লাস এখানে ফেস লকের অপশন পাচ্ছেন, আর ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, চার G B graphics, original Windows eleven পাচ্ছেন, মেটাল বডির ল্যাপটপ। যেটা আপনার আছে ল্যাটিটিউড সিরিজের I five ten generation, eight G B RAM পাচ্ছেন, plus two fifty six S S D দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকায় I five ten generation পাচ্ছেন, সাথে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, চমকানো ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই, দেখতেই পাচ্ছেন, দেখেন কোনো কিছু দাগ নেই।
কন্ডিশন একটু খুলে দেখান, দাগ ফাগ নেই তো? হুম স্ক্রিনে দাগ নেই তো?
আপনাকে এটাও খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম মিন্ট কন্ডিশন আছে, দেখেন হ্যাঁ একদম লাইট ওয়েট, বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে, সাইকেলে, যেখানে খুশি নিয়ে যেতে পারেন।
দারুণ দেখতে, ইজি টু ক্যারি, লাইট ওয়েট পুরো। কনফিগারেশন কি রয়েছে?
I five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি পাচ্ছেন টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকায় পাচ্ছেন।
latest. হুম দাম কি থাকছে এটা? টোয়েন্টি থ্রি, বাহ দারুণ।
এরপর আপনাকে গেমিং ল্যাপটপ দেখিয়ে দিই, কিছু গেমিং ল্যাপটপ যেটা পপুলার সিরিজের ল্যাপটপ আছে, প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, এইচপি ওমেন।
হুম বাহ
এইচপি ওমেন আপনি পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না। I seven eight generation, G T X এর গ্রাফিক্স পাচ্ছেন চার জিবি ডেডিকেটেড, ষোলোশো পঞ্চাশ গ্রাফিক্স পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন আছে।
হুম একটু খুলে দেখান কন্ডিশন কেমন থাকবে।
ষোলোশো পঞ্চাশের গ্রাফিক্স পাচ্ছেন, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, প্লাস আপনি ইন্টেল এইচডি চার জিবি পাচ্ছেন, টোটাল আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম
এটা আছে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি পাচ্ছেন, আট জিবি কিবোর্ড আছে, প্লাস আপনি অরিজিনাল উইন্ডোজ ইলেভেনও পাচ্ছেন এর মধ্যে।
উইথ আট জিবি লাইট, বাহ দারুণ কন্ডিশন।
একদম মিন্ট কন্ডিশন আছে, দেখেন।
হুম দারুণ কন্ডিশন।
টাইপ সি অপশন আছে এর মধ্যে, আপনি ইউজ করতে পারেন। তিনখানা ইউএসবি পোর্ট আছে, এসডি কার্ডের স্লট আছে, সব কিছু টোটালি আছে।
হুম সব ফাস্ট ফাস্ট। হুম
এটা প্রাইস আছে শুনলে চমকে যাবেন, মাত্র বত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম মাত্র বত্রিশ হাজার টাকায় I seven,
ninety five থাউজেন্ডের ল্যাপটপ বত্রিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন আমাদের কাছে উইথ ওয়ারেন্টি অ্যান্ড গিফট।
বাহ দারুণ। হুম একদম
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো যেটা দেখলে চমকে যাবেন, একদম চমকানো laptop, i five eleven generation gaming laptop, i five eleven generation, G T X এর গ্রাফিক্স আছে, ওয়ান ফোর্টি ফোর হার্জের ডিসপ্লে আছে, ফুল আইপিএস ডিসপ্লে, প্লাস আপনি পাচ্ছেন ষোলোশো পঞ্চাশের চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স, আট জিবি কিবোর্ড আছে, ব্লু ব্লু একদম দারুণ ল্যাপটপ আছে, প্যাভিলিয়ন আছে, একদম কন্ডিশন দেখাচ্ছি আপনাকে, দেখেন ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন, একদম কম প্রাইসে পাচ্ছেন I five eleven generation, একদম নিউ কন্ডিশনে আছে।
পুরো latest. হুম খুব পপুলার সিরিজ। হুম হুম এটা খুলে দেখান, দারুণ, পুরো mint metal body নাকি এটা? বাহ
দেখুন কন্ডিশন দেখুন ল্যাপটপে,
দারুণ দারুণ, পুরো মিন্ট তো,
একদম মিন্ট কন্ডিশনে দেখতেই পাচ্ছেন, আমরা মুখে বলি না, দেখিয়ে দিই খুলে। দেখেন কন্ডিশন দেখেন, এটা আপনি পাচ্ছেন I five eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে, প্রাইস আছে মাত্র twenty nine thousand, মাত্র উনত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, চমকানো ধমকানো ল্যাপটপ, আগুনে অফার আছে এখন
দারুণ কন্ডিশন। twenty nine মাত্র, বাহ দারুণ দারুণ দারুণ, আর দারুণ দেখতে।
একদম গাইস, যে কোনো আপনার এডিটিং এর কাজ, গেমিং যাবতীয় কাজের মধ্যে হয়ে যাবে।
হুম হুম একদম
আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম কম প্রাইসে ম্যাকবুক। আজকে আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, এই এটা আছে আপনার ম্যাকবুকের মিনি আছে দু হাজার এগারোর মডেল, চার একশো আঠাশ এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় নিউ কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
মাত্র ষোলো হাজার টাকায় ম্যাকবুক,
দেখেন কন্ডিশন দেখেন, মিনি, যেখানে খুশি ক্যারি করে নিয়ে যেতে পারবেন আপনি, একদম
বাহ ইজি টু ক্যারি। হুম পুরো মিনি সাইজের ট্যাবের মতনই।
ট্যাবের মতো ইউজ করতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়। আর প্রত্যেকটা ম্যাকবুকের সাথে আপনি পাচ্ছেন একটা করে smart watch free of cost, কোনো টাকা লাগছে না স্যার।
হুম হুম
এর জন্য আপনাকে দেখেন এখানে আসতে হবে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন আপনি।
দারুণ কন্ডিশন,
দেখেন দু হাজার পনেরোর মডেল, কি কন্ডিশন গাইজ, চমকাচ্ছে ল্যাপটপ, একদম আগুনের ল্যাপটপ। দেখেন এটা আছে আপনার দু হাজার পনেরো model MacBook Air Core i five processor, eight G B RAM plus one twenty eight G B S S D দিয়ে আপনি পাচ্ছেন মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকা, যেটা মার্কেটে পঁচিশ হাজার টাকা প্রাইস আছে, এখানে তেইশ হাজার টাকায় পাবেন আপনি।
বাহ
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন দু হাজার সতেরোর মডেল, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, দেখেন কন্ডিশন দেখেন, চমকানো ধমকানো ল্যাপটপ পাচ্ছেন আপনি কম প্রাইসে, প্লাস এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। দু হাজার সতেরোর মডেল আছে, কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটা আপনি পাচ্ছেন eight G B RAM plus one twenty eight G B S S D দিয়ে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
বাহ, দারুণ।
কন্ডিশন দেখছেন?
দারুণ কন্ডিশন।
তো এটা পঁচিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এক বছর ওয়ারেন্টি দিয়ে, সাথে স্মার্ট ওয়াচটাও কিন্তু নিতে ভুলবেন না কিন্তু। এরপর আপনাকে ম্যাকবুক প্রো দু হাজার আঠেরো মডেল দেখাচ্ছি, কন্ডিশন দেখেন, টাচ বার দিয়ে আছে। এটা আপনার আছে রেটিনা ডিসপ্লে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। দেখেন প্রত্যেকটা ল্যাপটপ আপনি পাচ্ছেন মিন্ট থেকে সুপার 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 মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দু হাজার আঠেরো মডেল টাচ বার দিয়ে পাচ্ছেন, দেখেন কন্ডিশন দেখেন, হ্যাঁ With retina display পাচ্ছেন, টাচ বার।
টাচ বার রয়েছে with retina display. ডিসপ্লে কন্ডিশনটা একটু দেখান কেমন রয়েছে।
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম জাস্ট শোরুম থেকে বের হয়ে এলে ল্যাপটপটা।
দারুণ, দারুণ কন্ডিশন। দাম কি রয়েছে এটা?
এটার প্রাইস আছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি থাউজেন্ড। দু হাজার আঠেরোর মডেল চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ফর্টি থাউজেন্ড মানে চল্লিশ হাজার টাকায়। র্যাম কত থাকবে এতে?
এর মধ্যে আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
বাহ, হুম, পুরো মিন্ট।
এদিকটাও দেখেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না, একদম মাত্র চল্লিশ হাজার টাকায়, সাথে ওয়ারেন্টি গিফট তো পাচ্ছেনই পাচ্ছেন।
হুম, পুরো মিন্ট, দারুণ, একদমই।
এরপর আপনাকে রোজ গোল্ড ল্যাপটপ দেখিয়ে দিই।
হুম,
দেখেন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে রোজ গোল্ড, এটা খুলে দেখাচ্ছি আপনাকে, কন্ডিশন দেখেন,
দারুণ কন্ডিশন, উফ হেভি দেখতে।
চমকানো ল্যাপটপ আছে। রেটিনা ডিসপ্লে দিয়ে আপনি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন S S D plus eight G B RAM, দু হাজার কুড়ির মডেল আছে, যেটা এম ওয়ান প্রসেসর আছে।
এম ওয়ান
এটা আপনি পাচ্ছেন মাত্র fifty three thousand, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন চমকানো ধমকানো ল্যাপটপ।
fifty three মাত্র।
কালারটা দেখেন গাইজ, টাকা দিলেও পাবেন না, কোথাও অ্যাভেলেবেল নেই, একদম পপুলার সিরিজের ল্যাপটপ আছে।
এম ওয়ান, দারুণ কালার, দারুণ রোজ গোল্ড। হুম, খুব পপুলার কালার এটা।
এখানে আমার কাছে আরো অনেক কালেকশন ছিল, সব সেল হয়ে গেছে, বেরিয়ে গেছে।
হুম
যেমন ধরুন আপনার এম ওয়ানের সিলপ্যাকটাও ছিল, ওটাও বেরিয়ে গেছে। আবার আপনারা যদি লাগে চলে আসবেন, পেয়ে যাবেন, কালকে এসে যাবে নতুন স্টক।
হুম,
এটা আপনি আছেন ম্যাকবুকের কিং আছে, বত্রিশ G B RAM, core i nine processor পাচ্ছেন, প্লাস আপনি পাচ্ছেন পাঁচশো বারো এসএসডি দিয়ে যাবতীয় গেম, যাবতীয় এডিটিং এর কাজ চোখ বন্ধ করে করা যেতে পারে।
পুরো ম্যাকবুকের কিং,
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
দারুণ কন্ডিশন। হুম, হেভি কন্ডিশন।
দেখেন ষোলো ইঞ্চির ম্যাকবুক আছে, এটার মধ্যে যাবতীয় কাজ হবে আপনার।
হুম, দাম কি থাকবে এগুলো?
এটা আপনার আছে নতুনের দাম আছে আড়াই লাখ টাকা, আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র sixty five thousand.
I nine দিয়ে, বাহ
I nine processor দিয়ে বত্রিশ জিবি র্যাম দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, সাথে গিফট ওয়ারেন্টি সবই পাবেন কিন্তু, একদম মিন্ট কন্ডিশন।
বাহ, দারুণ কন্ডিশন, কোনো দাগ টাগ নেই তো সামনে? একদমই মিন্ট,
আর রেটিনা ডিসপ্লেও আপনি পাচ্ছেন,
একদম দারুণ, দারুণ ডিসপ্লে। আর স্পিকার তো হেভি।
দারুণ স্পিকার আছে আপনার, যাবতীয় একদম অল ওকে কন্ডিশন পাচ্ছেন।
হুম, বাহ,
আর যদি মনে করেন যে আপনাদের কাছে কোনো ম্যাকবুক আছে এক্সচেঞ্জ করতে চাইছেন, সেটাও এখানে অপশন অ্যাভেলেবেল আছে। উইন্ডোজ হোক ম্যাকবুক হোক যাবতীয় ল্যাপটপ এক্সচেঞ্জ করতে পারেন।
হুম,
আর যে প্রাইসটা আপনার হবে, যে ভ্যালু হবে, সেটা মাইনাস করে অন্য ল্যাপটপ নিতে পারেন আপনি।
একদম একদম। দাদা thank you so much.
Thank you so much.
আরও তো অনেক স্টক রয়েছে অবশ্যই।
আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার এসে ভালো করে এখানে ভিজিট করে যান।
হুম, ভিজিট করবেন একদম। Thank you, next ভিডিওতে দেখা হচ্ছে।
একদম thank you so much.